কাল বেড়াতে যাওয়ার কারণে এখন আমার কি যে বিপদে পড়তে হলো সেটা হাড়ে হাড়ে টের পাচ্ছি। কি হয়েছে না হয়েছে সবই থাকছে ব্লগে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবার কী অবস্থা, কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। গতকাল আমি বেড়াতে গিয়েছিলাম, যার কারণে পরোটাগুলো আমি গত আগের দিন বানিয়ে রেখে দিই নর্মাল ফ্রিজে, যেন সকালবেলা যেন তাড়াতাড়ি হয়ে যায়। পরোটাটা চার ভাঁজ করে তারপর রেখে দিই, সকালবেলা হলে সেটা বেলে তারপর খুবই শর্টকাট নিয়মে ছেঁকে নিই। যাই হোক, এখন বিপদে পড়তে হলো একদম, কি বানাবো, দোকানেও নাস্তা শেষ হয়ে গেছিলো। যাই হোক, মাথার মধ্যে আসলো পুরীর তো শর্টকাট আছে, তো ভাবছি পুরি বানিয়ে ফেললাম। পুরি বানিয়ে চা দিয়ে সকাল নাস্তাটা খেয়ে নিলাম। এরপর ভাবছি আজকে কী রান্না করব। তো এই যে ভাবা সেই কাজ, অনেক দিন যাবৎ ডাল আলু ভর্তা খাওয়া হয় না, আজকে একদম অন্য নিয়মে ডাল আলু ভর্তা করেছি। অন্য নিয়ম বলতে ডালের মধ্যে আমি একটু ম্যাজিক মশলা দিয়েছি, হয়তো বা আপনারা রিলে দেখতে পারবেন আমি কি কি এখানে অ্যাড করেছি। এখানে টমেটো দিয়েছি, ধনেপাতা, পেঁয়াজ কুচি, রসুন দিয়ে ডালটা খুবই মজা করে বাগার দিয়েছি, একটু ঘন করে রান্না করেছিলাম। এরপরে আলু ভর্তা করেছিলাম, খুবই ঝাল হয়েছে, খেতে খুবই মজা হয়েছিল। যেহেতু আমরা ফ্যামিলি মেম্বার চারজন, কিন্তু আমার ছেলে তো খাবে না, আমার মেয়ে খাবে, একটু অল্প পরিমাণে খাবে, বেশি ঝাল হয়েছে তো মেয়েটা খেতে চাইবে না। যাই হোক, আমাদের দুজনের জন্য আলু ভর্তা করলাম, ডালটা খুবই ঘন করলাম, খুবই মজা করে আজকে তৃপ্তি করে ভাত খেলাম ডাল আলু ভর্তা দিয়ে। তো গতকালকে আমি বেড়াতে গিয়েছিলাম, যার কারণে মাছ একদম খাওয়া হয়নি। ভাবছি মাছ দিয়ে ডাল আলু ভর্তা দিয়ে খুবই তৃপ্তি সহকারে খাওয়া দাওয়া করব। যে ভাবা সেই কাজ, আজকে ডালটাও আমি ঘন করে রান্না করেছি, যাতে পরের দিন রান্না করতে না হয়। আমার তো ডাল প্রতিদিনের লাগে আমার বাচ্চার জন্য। তো গোসল করে নামাজ পড়ে বাচ্চাদেরকে ওদেরকে খাওয়া দিয়ে তারপর আমি খেতে বসে গেলাম। খুবই সাধারণ খাবার, কিন্তু খেতে কিন্তু অসাধারণ লাগে। অনেক সময় দেখবেন আপনার মাছ মাংস থাকলেও বা অন্য কিছু থাকলে খেতে ইচ্ছা করে না। যদি মাঝে মধ্যে এভাবে ঝাল ঝাল আলু ভর্তা খেতে মন চায়, তখন আমি সাথে সাথে বানিয়ে ফেলি। ভাবছিলাম আজকে কিছুই রান্না করব না, কিন্তু আমার কাছে মনে হচ্ছে একটু আলু ভর্তা ডাল হলে খুবই মজা করে তৃপ্তি সহকারে ভাত খাওয়া যাবে। গত রাত্রেও আমি খাওয়া দাওয়া করিনি, বেড়াতে গিয়েছিলাম, বাপের বাড়িতে গিয়েছিলাম, আপনারা তো গত ভিডিওতে দেখেছিলেন। সেখানে গ্রিল, পরোটা, টিক্কা এগুলো খেয়ে খেয়ে একদম পেট লোড ছিল, যার কারণে রাতে আর ভাত টাত খাওয়া হয়নি, যার কারণে তরকারিগুলো রয়ে গেছে। তো ভাবছিলাম ডাল আলু ভর্তা করলে হয়তো বা খুবই মজা করে খাওয়া যাবে। আলহামদুলিল্লাহ, খুবই মজা করে ভাত খেয়েছি একদম তৃপ্তি সহকারে।
যাই হোক, দুপুরে খাওয়া দাওয়া শেষ করে এরপর আমি বিকেলের দিকে গতকাল, পরের দিনের জন্য আমি পরোটাগুলো বানিয়ে রাখছিলাম, যেন খুবই তাড়াতাড়ি করে বেলে ছেঁকে দেওয়া যায়, যেহেতু বাচ্চার স্কুল আছে। যাই হোক, আজকে পরোটাগুলো বানিয়ে নিচ্ছি। এটা ভিজে কতক্ষণ রেখে দিয়েছিলাম, 10-15 মিনিট, তারপর বানিয়ে ফেললাম খুবই শর্টকাট নিয়মে। যাই হোক, এখানে আজকে ভিডিও এ পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমার ভিডিওগুলো বেশি বেশি করে শেয়ার করে দিবেন। আজকে এ পর্যন্তই। কে আমার মতো পরোটা খেতে পছন্দ করেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আসসালামু আলাইকুম।